আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টপিক ও হচ্ছে জিন হাজির করা মন্ত্র, একদম পরীক্ষিত মন্ত্র। তো আমি আছি রায়হান আপনাদের সাথে। শুধুমাত্র একটি কথা আমি আপনাদেরকে বলবো, আমি সেদিন ভিডিও আপলোড করার কিছুক্ষণের মধ্যে একজন বলে যে এটা ভুয়া মন্ত্র। তো আমি তাকে উদ্দেশ্য করে কথাটা বলছি যে মন্ত্র ভুয়া হতে পারে না। আর মন্ত্র আমি যেগুলো মন্ত্র ছাড়ি সেগুলো অবশ্যই অরিজিনাল মন্ত্র, কাজ করতে পারলে অবশ্যই কাজ করতে হবে, কাজ হতে বাধ্য। তো সে যখন তার মনের থিওরি থেকে বলছে যে এটা ভুয়া মন্ত্র, কাজ করেইনি, মন্ত্র অ্যাপ্লাই করেইনি, সেক্ষেত্রে বলবো আমিও আমার থিওরি থেকে আমি তাকে শুধুমাত্র বলছি তার যে জন্মটা, সে জন্মটাও ভুয়া। তো যাদের জ্ঞান আছে তারা অবশ্যই আমার কথাটা বুঝতে পারবেন আমি কি বলতে চাচ্ছি। আর আসলে আমি নিকৃষ্ট ভাষায় কথা বলতে পারি না মানুষের মাঝে, এজন্য আমার একটু সমস্যা। তো তার উদ্দেশ্যে আমি বলবো যে তার জন্মে যদি কোনো ভুয়া কিছু থেকে থাকে তাহলে আমার মন্ত্র ভুয়া নেই, এটা সঠিক। আর যদি বুঝেনি যে তার জন্মেই ভুয়া আছে তাহলে আমার মন্ত্র ভুয়া থাকবে, সমস্যা নাই। একটি কথা প্রতিবারের মতোই বলে রাখি, যারা আমার এই আদ্ধাতিক জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এখন এই যে মন্ত্রটা আমি ছাড়ছি বা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, শুধুমাত্র এইটা কাজের মন্ত্র। এটা আপনাদেরকে যাদের বুকে দম আছে তারা এই মন্ত্রটি যে কোনো অমাবস্যার রাত্রিতে বেশি না 101 বার জপ করবেন, শুধুমাত্র 101 বার জপ করবেন। যারা মন্ত্র বিশ্বাস করেন না, মন্ত্র বুঝেন অথচ অ্যাপ্লাই করছেনও হয়তো বা এর আগে অনেকেই, কিন্তু আপনারা ফল পাননি, কিন্তু আমি বলবো এই মন্ত্রটা যদি আপনি অমাবস্যার রাত্রিতে 101 বার পাঠ করতে পারেন তাহলে আমি বুঝবো আপনি বাপের ছেলে বা আপনার দ্বারা সাধনা করা সম্ভব। আসুন বেশি কথা বলবো না, আগে মন্ত্রটা বলি, তারপরে আমি আপনাদেরকে বিষয় বিশ্লেষণ সম্পূর্ণ খুলে বলছি। মন্ত্রটি বিসমিল্লাহির রহমানির রহিম। ঝলকে ঝলকে উড়ো কোটি ফুলকি, আসো কাছে বসো পাশে, ইয়া মাশারাল জিন্নি লাখো ফুলকি জিন্নি করিনু বস তারে জিনের বাদশা সোলাইমানের নামে। আমার এসএম ফেলে যদি অন্য আসনে যাও, দোহাই আল্লাহ রাসুলের মায়ের মাথা খাও ইয়া রব। তো অবশ্যই আপনাদেরকে এই মন্ত্রটা আগে ভালোভাবে পড়তে হবে, মুখস্থ করতে হবে, তারপরে কাজের জন্য বসতে হবে। তো জিন সাধারণ কোনো বিষয় নয়, জিন যারা অভিজ্ঞ তারাই বুঝতে পারবেন জিন কি জিনিস। তারপরে মন্ত্রটি আমি আরও একবার ভালোভাবে স্পষ্ট করে উচ্চারণ করে শোনাচ্ছি আপনাদেরকে, তারপরে আমি নিয়ম নীতি আপনাদেরকে জানাচ্ছি।
মন্ত্র বিসমিল্লাহির রহমানির রহিম। ঝলকে ঝলকে উড়ো কোটি ফুলকি, আসো কাছে বসো পাশে ইয়া মাশারাল জিন্নি, লাখো ফুলকির জিন্নি করিনু বস তারে, জিনের বাদশা সোলাইমানের নামে। আমার এসএম ফেলে যদি অন্য আসনে যাও, দোহাই আল্লাহ রাসুলের মায়ের মাথা খাও ইয়া রব। এখন আসল নিয়ম নীতিটা, অবশ্যই নিয়ম নীতি যেভাবে দেওয়া আছে, এটা হচ্ছে সর্বপ্রথম আপনি অমাবস্যার রাত্রিতে মন্ত্রটা মুখস্থ করে নেবেন, ভালোভাবে মুখস্থ করে নেবেন 101 বার। অর্থাৎ আমাদের মুসলিম শরীফে যে তসবি থাকে সেই তসবি এক তসবি জপ করে নেবেন, তাহলে আপনার মন্ত্রটা বাকসিদ্ধি হয়ে যাবে। তারপরে যেদিন বসবেন, হয়তোবা এক অমাবস্যাতে যদি আপনি মন্ত্রটা মুখস্থ করে নেন, তারপরে কোনো শনিবার কিংবা মঙ্গলবার এই কাজটি আপনি করতে পারেন বা আসনে বসতে পারবেন। অবশ্যই বসার আগে 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, তারপরে 1001 বার মন্ত্র জপ করবেন, তারপরে আবার 11 বার দরুদ শরীফ করবেন। এখন যেহেতু আমি এখানে বলে দিয়েছি মন্ত্র যদি অমাবস্যাতে যদি মুখস্থ করে নেন তারপরে, তো অবশ্যই যদি আপনারা পূর্ণিমা দিন দেখে যদি মুখস্থ করে নেন তাহলে পরের রবিবারের দিন কাজ করতে পারবেন, সমস্যা নাই। মানে আপনার যদি আজ শুক্রবার যদি পূর্ণিমা হয় তাহলে শনিবারের দিন আপনি শনিবার রবিবারের দিন কাজ করতে পারবেন। যদি রবিবারের দিন পূর্ণিমা হয় পরের রবিবারের দিন কাজ করতে পারবেন এই মন্ত্রটি জপ করলে 1001 বার। যারা একদিনে কোনো দিন জিন হাজির করা যায় না, একদিনে জিন বশ করানো যায় না। তো যারা অবশ্যই জিন বশ করতে চান, জিন বশ করতে ইচ্ছুক, আর আমার মন্ত্রটা অবশ্যই বুঝতে পারছেন, এটা কিন্তু অরিজিনাল মন্ত্র, সবার বুকে দম থাকে না, প্লাস এই মন্ত্র দিয়ে সবাই কাজ করতে পারবে না এবং নিজেদের ক্ষতি হতে পারে। আবার এই মন্ত্র দিয়ে কাজ করা শুরু করলে বাদ দেওয়া যায় না। সেজন্য যারা পারবেন তারাই আমার কাছে ফোন করবেন কিংবা কমেন্ট করবেন, আমি যদি পারি আপনাদের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।